অনেকেই হয়তো নরখাদক গাছের গল্প শুনেছেন বা সিনেমায় দেখেছেন, যা কিনা আফ্রিকার গভীর অরণ্যে দেখা মেলে। বিশাল দেহি সেই গাছগুলো তাদের ডালপালা কাণ্ডের সাহায্যে মানুষকে পেঁচিয়ে তাদের খাবারে পরিণত করে। তবে আসলেই কি এমন গাছ আফ্রিকায় রয়েছে? মানুষ খেকো এই গাছের দেখা এখনও মেলেনি। তবে মাংস খায় এমন গাছ কিন্তু আসলেই রয়েছে। পৃথিবীর বিভিন্ন জঙ্গল ঘেটে এমন প্রায় চারশো পঞ্চাশ প্রজাতির গাছের সন্ধান মিলেছে, যারা সালোক সংশ্লেষণের পাশাপাশি নানা ফাঁদের সাহায্যে মাংস ভক্ষণ করে থাকে। মূলত বেঁচে থাকার তাগিদে উদ্ভিদগুলো মাংসাশী উদ্ভিদে পরিণত হয়। গাছের বেঁচে থাকার জন্য প্রয়োজন সূর্যের আলো, কার্বন ডাইঅক্সাইড এবং জল। এছাড়া নাইট্রোজেনও ভীষণভাবে দরকার। যেসব গাছ মাটি থেকে নাইট্রোজেন সংগ্রহ করতে পারে না, তারা এ ধরনের প্রাণী থেকে নাইট্রোজেন সংগ্রহ করে, কারণ এ ধরনের গাছ সাধারণত স্যাঁতসেঁতে ভূমিতে জন্মায়। স্যাঁতসেঁতে জমিতে নাইট্রোজেনের পরিমাণ খুবই কম থাকে। আসুন আজকে আমরা জেনে নিই পৃথিবীর ভয়ঙ্কর তিনটি মাংসখেকো উদ্ভিদ সম্পর্কে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। Number one, pitcher plant. অন্যতম কলসির মতো দেখতে এই গাছটি। এরা বিশেষ অঙ্গের সাহায্যে বিভিন্ন ক্ষুদ্র প্রাণীকে আকৃষ্ট করে। এরপর প্রাণীগুলো মুখের ভেতরে পড়তেই ঢাকনা বন্ধ করে বিভিন্ন রাসায়নিক পদার্থের সাহায্যে শিকারের প্রাণনাশ করে। এই শিকারী মাংসাশী গাছের নাম পিচার প্ল্যান্ট। পিচার অর্থ কলসি। কলসির ন্যায় দেখতে বিশেষ পাতার মতো অঙ্গ আছে বলেই এমন নামকরণ। এর ভেতরে জমে থাকা বৃষ্টির জল প্রায়ই বানররা খেতে আসে বলে এদের আরেক নাম হচ্ছে মাঙ্কি কাপ। এরা মাটি থেকে পুষ্টি গ্রহণের পাশাপাশি পোকামাকড় পেলে তাদেরও খায়। Number two, Utricularia. এই গাছের ছোট্ট হলুদ ফুল দেখে যে কারো মন ভালো হয়ে যাবে। তবে দেখতে যতই সুন্দর হোক না কেন, এটি কিন্তু খুবই ভয়ঙ্কর। এরা ব্ল্যাডারওয়ার্ট নামে বেশি পরিচিত। বিভিন্ন মহাদেশে এই প্রজাতির দুশো উপরেও গাছ রয়েছে। মাংসাশী উদ্ভিদের সবচেয়ে বেশি সংখ্যক প্রজাতি ইউট্রিকুলারিয়ার অন্তর্ভুক্ত। জলে এবং স্থলে উভয় জায়গাতেই এরা জন্মায়। এই উদ্ভিদের দেহে ব্ল্যাডার বা থলির মতো গঠন বিশিষ্ট ফাঁদ থাকে। এই ফাঁদের মুখে গ্রন্থি ও সংবেদী লোম সমেত পেঁচানো অ্যান্টেনার মতো গঠন থাকে। এই অ্যান্টেনা শিকারকে ফাঁদের দরজায় নিয়ে আসতে সাহায্য করে। এরপর সংবেদী লোমে টান পড়া মাত্র ঘটনা ঘটে যায়। বাইরের তুলনায় থলির ভেতরে চাপ কম থাকে বিধায় টান পড়া মাত্র থলি নিজ দায়িত্বে শিকারকে ভেতরে টেনে নেয়। প্রোটোজোয়া, মশার লার্ভা এবং ছোট ছোট মাছ এভাবে ইউট্রিকুলারিয়ার শিকারে পরিণত হয়। পুরো ব্যাপারটা খুবই কম সময়ের মধ্যে সংগঠিত হয়। নাম্বার থ্রি, ড্রসেরা। ড্রসেরার প্রায় দুশোটি প্রজাতি রয়েছে। এদের নিঃসন্দেহে মাংসাশী উদ্ভিদ সম্প্রদায়ের রত্ন বলা যায়। সবচেয়ে সুন্দর আর সবচেয়ে আকর্ষণীয় ফাঁদ ব্যবস্থার অধিকারী ড্রসেরা উদ্ভিদগুলোকে সানডিউ বলেও ডাকা হয়, কারণ এদের পাতায় সরু কাঠির ন্যায় উপাঙ্গের মাথায় এক ধরনের আঠালো হজম সহায়ক এনজাইম থাকে। দেখে মনে হয় বিন্দু বিন্দু শিশির জমে আছে। রোদে ঝকমক করা এমন শিশির ভেজা উদ্ভিদ দেখে কারো মনেই কোনো খারাপ চিন্তা আসবেই না। বিশেষ করে পোকামাকড়দের কোনো বিপদের কথাও মনেও আসে না, তাই তারা এগিয়ে আসে আর আটকা পড়ে যায়। পাতার পৃষ্ঠে আঠালো গ্রন্থি থাকে যা পোকামাকড়দের আটকে ফেলে, আর শিশির বিন্দুর ন্যায় এনজাইমগুলো পোকার দেহ হজম করে ফেলে। ড্রসেরা স্বপরাগায়ন ও স্বনিষেক করতে সক্ষম। বন্ধুরা, এ ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।